My dear students, welcome back to my channel. চলো আজকের গুরুত্বপূর্ণ ক্লাসে আলোচনা করব মাধ্যমিক এমসিকিউ ব্যাংক থেকে বাংলা ব্যাকরণের বাক্য সংক্রান্ত কিছু এমসিকিউ প্রশ্ন এবং উত্তর। হ্যাঁ বন্ধুরা, খুব তাড়াতাড়ি আমি বাক্য, বাচ্য বা অন্যান্য তোমাদের সিলেবাসের অন্তর্গত যে সমস্ত ব্যাকরণগত প্রশ্ন বা কোনো কিছু রয়েছে সেগুলি কিন্তু আমি খুব তাড়াতাড়ি তোমাদের পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণের মাধ্যমে সহজ সরলভাবে শেখানোর চেষ্টা করব। তার আগে চলো এমসিকিউ ব্যাংক থেকে আজকে বাক্যের উপরে বাছাই করা কিছু প্রশ্ন এবং উত্তর দেখে নেওয়া যাক। 1 নম্বর, এইটুকু কাশির পরিশ্রমে সে হাঁপাইতে লাগিল, বাক্যটি কোন শ্রেণীর? এটি হচ্ছে অপশান ক, সরল বাক্য। 2, যে বাক্যে সাধারণভাবে কোনো কিছুর বর্ণনা বা বিবৃতি থাকে তাকে বলা হয় অপশান খ, নির্দেশক বাক্য। 3, হায় তোমার এমন দশা কে করলে, এটি কি ধরনের বাক্য? এটি বিস্ময়সূচক বাক্য। 4, বয়স 30-32-এর অধিক নয় কিন্তু ভারী রোগা দেখাইল, এটি কোন শ্রেণীর বাক্য? এটি হচ্ছে অপশান ঘ, যৌগিক বাক্য। নেক্সট, একটু ঝাপসা উঠেছে। 5 নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লিখে নোবেল পুরস্কার পান, এই বাক্যের নিম্নরেখ অংশটি হল, এটি হচ্ছে বিধেয়র সম্প্রসারক, ঘ অপশানটি সঠিক। 6, আজকের সকালটা বেশ কাটল, গঠনগত দিক থেকে বাক্যটি হল অপশান ক, সরল বাক্য। 7, সে সারাদিন খুব পরিশ্রম করে গভীর রাতে ফিরল, এই বাক্যের নিম্নরেখ অংশটি হল অপশান গ, উদ্দেশ্য সম্প্রসারক। 8, টাকা যদি দাও তবেই অপমান, গঠনগতভাবে বাক্যটি হচ্ছে জটিল বাক্য। 9, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, এটি কি ধরনের বাক্য? অপশান ক, অনুজ্ঞাসূচক বাক্য। 10, সদা সত্য বলবে, সদা সত্য কথা বলা উচিত, বাক্যের এই পরিবর্তনটি হল অপশান গ, অনুজ্ঞা থেকে নির্দেশক। 11, হয়তোবা তুমিই এ কাজ করেছ, কোন শ্রেণীর বাক্য? এটি সন্দেহবাচক বাক্য, অপশান গ সঠিক। 12, যদি দেরি হয় তবু আসবেন, এই বাক্যের সরল রূপটি হল দেরি হলেও আসবেন, ঘ অপশানটি সঠিক। 13, কমপক্ষে দুটি সরল বাক্য থাকবে, অপশান খ, যৌগিক বাক্যে। 14, বলে যা থামলি কেন, বাক্যটির নির্দেশক রূপ হবে অপশান ঘ, না থেমে বলে না, না থেমে বলে না। নেক্সট, 15 নম্বর, সরল বাক্যে থাকবে অপশান খ একটি সমাপিকা ক্রিয়া। 16, কোনটি বাক্য নির্মাণের শর্তের পর্যায়ভুক্ত নয়? বিভক্তি। দেখো বাক্য নির্মাণের শর্তগুলি হচ্ছে আকাঙ্ক্ষা, যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসত্তি, আর বিভক্তি এই পর্যায়ের মধ্যে পড়ে না। 17, আসত্তির আরেক নাম হবে ক অপশানটি সঠিক, নৈকট্য। 18, সুজয় চলার পথে এই বাক্যে যা নেই, আকাঙ্ক্ষা নেই, খ অপশানটি সঠিক। 19, চাকরিটা পেয়ে মুকুল অকুলে কুল পেল, এই বাক্যের উদ্দেশ্য হল মুকুল। 20, সুতপা সরমাকে বাংলা পড়াচ্ছে, এই বাক্যে বিশেষ্য খণ্ডটি হল সুতপা। 21, অস্তর্থক বা ইতিবাচক বাক্য যে বাক্যের একটি প্রকার তা হল নির্দেশক বাক্য। 22, তুমি নির্মল করো মঙ্গল করো মলিন মর্ম মুছায়ে, এই বাক্যটি হল প্রার্থনাসূচক বাক্য, গ অপশানটি সঠিক। 23, সে এখনই যেতে পারবে না, অস্তর্থক বাক্যে ক অপশান সঠিক হবে, সে পরে যাবে। 24, রূপের দিক দিয়ে বাক্য কত প্রকারের? 3 প্রকারের। 25, ধার্মিকেরা সুখী, এই বাক্যটিকে জটিল বাক্যে রূপান্তর করলে হবে অপশান ক, যারা ধার্মিক তারা সুখী। নেক্সট প্রশ্ন আলোচনা করব, তার আগে বলি বন্ধুরা অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর নতুন হলে সাবস্ক্রাইব করে অল করতে ভুলো না। আর পুরনো ভিডিওগুলি দেখার জন্য এবং সমস্ত কিছু সুন্দরভাবে বোঝার জন্য এবং পুঙ্খানুপুঙ্খ আলোচনা শোনার জন্য আমার চ্যানেলের প্লেলিস্টে চলে যাও, ওখানে তোমাদের দরকারি ভিডিওগুলি তোমরা পেয়ে যাবে। আর যেগুলো বাকি আছে আস্তে আস্তে প্রতিদিন প্লেলিস্ট ফলো করো, আমি দিতে থাকবো। 26 নম্বর, আমাদের মধ্যে যারা ওস্তাদ তারা ওই কালো জলে হর্তকি ঘষত, বাক্যটি কোন শ্রেণীর? জটিল বাক্য। 27, বেড়ালের গলায় ঘণ্টা বাঁধবে কে? অর্থগত দিক থেকে এটি প্রশ্নসূচক বাক্য। 28, তোমার কথা শুনেই সে এ কাজ করেছে, বাক্যটি একটি অপশান গ শর্ত সাপেক্ষ বাক্য। 29, দুটি সরল বাক্য যখন সংযোজক পদ দ্বারা যুক্ত হয় তখন তাকে বলে যৌগিক বাক্য। 30, সকালবেলা জলে আগুন লাগলো, এই বাক্যে যোগ্যতা নেই। 3 নম্বর, তোরা সব জয়ধ্বনি কর, এটি কি জাতীয় বাক্য? এটি হচ্ছে অপশান খ অনুজ্ঞা সূচক বাক্য। 32, আহা কি আনন্দ আকাশে বাতাসে, এটি হচ্ছে অপশান ঘ আবেগসূচক বাক্য।
33, বাক্যের দুটি অংশের মধ্যে কার্যকারণ সম্পর্ক থাকে। অপশান ঘ, শর্ত সাপেক্ষ বাক্যে। নেক্সট 34, আমি মহারাজ নই, আমি এই সৃষ্টির মধ্যে এক কণা ধূলি। এটি কোন শ্রেণীর বাক্য? অপশান খ, যৌগিক বাক্য। 35, নিচের অব্যয়গুলির মধ্যে কোনটি জটিল বাক্যে ব্যবহৃত হতে পারে? অপশান ক, যদি। তাহলে দেখো বন্ধুরা, এটুকুই ছিল তোমাদের আজকের বাছাই করা এমসিকিউ প্রশ্ন 35টি। এরপরে আমি খুব তাড়াতাড়ি বাচ্য থেকে এমসিকিউ প্রশ্ন তোমাদের সামনে আলোচনা করব। দেখতে থাকো, সঙ্গে থাকো Biswas Tutorial YouTube চ্যানেলটি, আর অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না।